মুসলিম উম্মার নববর্ষ মাহে মুহররম, ঠিক কিনা বলেন? শোনো হে নওজওয়ান, ইসলামেরই জয়গান, হৃদয় থেকে জানাই মোরা এই আহ্বান, মুসলিম উম্মার নববর্ষ মাহে মুহররম। আজকে তো আমরা গ্রহণ করছি ওই ইহুদি খ্রিস্টানদের কালচার, না হলে মুসলমানদের ছেলেরা কখনো থার্টি ফার্স্ট নাইট ডে এটা কখনো মুসলমানদের সংস্কৃতি, কথা বলেন। আজকে মুসলমানদের ছেলেরা যায় দুর্গা পূজায়, মুসলমানদের ছেলেরা যাচ্ছে থার্টি ফার্স্ট নাইট ডে মধ্যে। আল্লাহর নবী বলছেন আনতা মা মান আহবাবতা, তুমি তার সাথেই থাকবে যাকে তুমি ভালোবাসো। ওয়ামান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি যেই কওমের সাথে সাদৃশ্য রাখবে সেই তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং মুসলমানের ছেলে হয়ে আজকে যারা থার্টি ফার্স্ট নাইট ডের মতো এই বিজাতীয় সংস্কৃতি গ্রহণ করেছেন, সেই দিন মদিনাওয়ালার চেহারা আপনাদের পাবেন না। আপনারা নবীজির সুপারিশ থেকে দূরে থাকবেন। মুসলমান হয়ে কখনো ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করা যাবে? মুসলিম উম্মার নববর্ষ মাহে মুহররম, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? একটু বলেন না সুরে সুরে, আহালান সাহালান মারহা, হৃদয় থেকে জানাই মোরা সুস্বাগতম, মুসলিম উম্মার নববর্ষ মাহে মুহররম, মুসলিম উম্মার নববর্ষ। মক্কা ছেড়ে মদিনা যেদিন হিজরত করেন নবী, তখন থেকে নববর্ষের উঠল নতুন রবি। সূচনা থেকে গুনে গুনে সতেরো বছর পরে হযরত উমর করলো চালু মুসলিম উম্মার তরে, ঠিক কিনা বলেন? সেখান থেকে ধীরে ধীরে হল অতিক্রম মুসলিম উম্মার নববর্ষ মাহে মুহররম, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? ইংরেজি নববর্ষ আজি বাংলার ঘরে ঘরে ইহুদি কালচার মুসলিম উম্মা খুশিতে পালন করে, ঠিক কিনা? সংস্কৃতির নামে অপসংস্কৃতি কবে হবে শেষ? কবে হবে খাঁটি সোনাই ভরা বাংলাদেশ?
ঠিক কিনা? আমাদের আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? বর্ষ ফুর্তি উদযাপন করব সবাই মিলে, হামদে খোদা নাতে রাসূল গাইব হৃদয় খুলে, তখন শান্তি আসবে ফিরে, হবে মনোরম মুসলিম উম্মার নববর্ষ মাহে মুহররম, মুসলিম উম্মার নববর্ষ। বলেন আহালান সাহালান, আহালান সাহালান, শোনো হে নওজওয়ান, ইসলামেরই জয়গান, হৃদয় থেকে জানাই মোরা এই আহ্বান, মুসলিম উম্মার নববর্ষ মাহে মুহররম। আল্লাহ কবুল করুন। কষ্ট পেয়েছেন। ইয়েজিদিদের অন্যতম একটা স্বভাব, আজকে রাত্রে দেখবেন অনেক নাইট ক্লাবে, আজকে অনেক আপনাদের মতো যুবক ভাইয়েরা যারা আল্লাহর ঘরকে সামনে রেখে এখানে এসেছেন, আপনাদের মতো, আপনাদের চেয়েও সুন্দর, আপনাদের চেয়েও টাকা পয়সায় অনেক, তারা আজকে রাত কাটাচ্ছে নাইট ক্লাবে। আর একটু বড় করে বলেন নাউজুবিল্লাহ, আর একটু বড় করে বলেন। কিন্তু আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন, আল্লাহ আপনাদেরকে নবীর মাহফিলে রেখেছেন। হয়তো আজকে এই একত্রিশে ডিসেম্বর, আজকে দু হাজার চব্বিশ সাল আপনার জন্য শেষ, হয়তো আগামী বছর এই ডিসেম্বর আসতে আসতে আপনার আমার স্থান কবরেও চলে যেতে পারে, ঠিক কিনা বলেন?